যাবে না। আমার কথা হলো বাবার যোগ্যতায় বাবায় থাকবে, ছেলের যোগ্যতায় ছেলে থাকবে, যার যোগ্যতায় সে চলবে, অন্যের যোগ্যতা নিয়ে লাফালাফি করার কোনো দরকার। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ডাক্তার, উনার কাছে গেলে এমন একটা পরিস্থিতি যে মানুষে বলে যে মরা মানুষে নাকি জীবিত হয়ে যায়, মানে মানুষের বলার ভাষা বলতেছি, মানে এত পারদর্শী একটা ডাক্তার, সারা বিশ্বের মধ্যে ভালো ডাক্তার, এত সুন্দর একজন ডাক্তার। উনি যখন মারা গেলেন, মারা যাবার পরে উনার একটা ছেলে আছে, ছেলেটা কোনোদিন এক কলম লেখাপড়া করে নাই। এখন বাবার চেয়ারে যায় বসে বলতেছে যে আমার বাবা বিশাল বড় একজন ডাক্তার ছিলেন, অতএব আজ থেকে আমি ডাক্তার, আমি আপনাদের আমার বাবা যে চিকিৎসা দিত সেগুলো কাজ করব। আচ্ছা আপনারা বলেন তো, বাবাই বড় ডাক্তার ছিল, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ডাক্তার, তার ছেলে এক কলম লেখাপড়া করে নাই, ওই ডাক্তারের কাছে, তার ছেলের কাছে কি আপনারা কি কেউ কোনো অপারেশন করাবেন? কেউ যাবে? কেন? কারণ বাবার যোগ্যতা ছিল, ছেলের যোগ্যতা নাই, এই জন্য কেউ তার কাছে যাবে না। আমার কথা হলো বাবার যোগ্যতায় বাবায় থাকবে, ছেলের যোগ্যতায় ছেলে থাকবে, যার যোগ্যতায় সে চলবে, অন্যের যোগ্যতা নিয়ে লাফালাফি করার কোনো দরকার।